নরম তো আছে। পাটালি গুড় কত করে? কতটা হলো?
Good morning friends, welcome back to my channel. And যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটাকে ফলো করতে পারো, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আমি ডিফারেন্ট টাইপ অফ ভিডিও তোমাদের সাথে শেয়ার করে থাকি, সেখানে হেলথ রিলেটেডও ভিডিও থাকে, আর তার সাথে আজকে একটু অন্য রকমের ভিডিও শেয়ার করছি। আর এটা হলো খেজুরের গুড়, নিশ্চয়ই তোমরা জানো। তো আজকে আমরা এসেছি খেজুরের গুড় আনতে।
ইস, এই যে আমাদের পকুলি। আমরা এখন এসছি গুড় নিতে। এখানে খেজুরের গুড়, পুরুলিয়ার রঘুনাথপুরে খেজুরের গুড় নিতে এসছি। মানে গুড় এখন জাল দেওয়া হচ্ছে। বাবা, ও এটার রসটা না, খেজুরের রস। আর এইখানে কি হয়?
এখানে আপনার ওই গ্যাসটা নিকালছে,
ও ওই গ্যাসটা এখান থেকে বেরোয়। উনানটা দেখো কত বড় উনান। আর ওইদিক এদিক থেকে আগুন জ্বালানো হয়, ওদিক থেকে কাঠ দেন।
এদিকে কাট দিই।
যে রঘুনাথপুরে এনার গুড়ের ব্যবসা, প্রত্যেক বছর উনি এখানে গুড় বিক্রি করেন। ওনার গুড় খুব ভালো। এখান থেকেই নিই আমি, 3 বছর এখানে আছি। এই যে ওনাদের ঘর, এটা 3 মাসের জন্য না?
হ্যাঁ,
3 মাসের জন্য আপনাদের ঘর এটা।
এটা ঘর। হ্যাঁ,
এখানেই খাওয়া দাওয়া, সংসার সব কিছু। পকু তুই দাঁড়া, তোর একটু তুলে নি। এই যে পকুকে নিয়ে এসেছি এবারে গুড় আনতে। সিধা দেখ, সিধা দেখ, এত লজ্জা পাস কেন?
আমারটা তুললেন?
হ্যাঁ হ্যাঁ তুললাম তো, আপনারটাও তুললাম।
আমারটা তুললেন?
কতক্ষণ এটা ফুটবে গুড়টা?
হ্যাঁ, প্রায় 2 ঘন্টা।
2 ঘন্টা?
হ্যাঁ
2 ঘন্টা ধরে কি এটাকে নাড়তে হয়
হ্যাঁ, ওই হওয়ার পরে নাড়তে হয়, যেমন হয়ে আসে গুড়টা সেই সময় নাড়তে হয়।
মাঝে মাঝে? ও কত বড় বর্তনটা। কই হেলমেট বইছে। কি অসুবিধা তোর? তোকে সবাই কি চিনে ফেলবে তার জন্য?
না।
তাহলে কি অসুবিধা? দেখি। নরম তো আছে। আর ঝোলা পাটালি গুড় কত করে?
পাটালি 170 টাকা।
170 হয়ে গেছে?
হ্যাঁ,
ঠিক করে বলো। আর ঝোলাটা?
আপনাকে আর কি বলবো,
ঝোলাটা
130।
ওই দেখি।
খান খান।
না না, এটা খাবো না।
কেন?
না, আবার হাতে ইসে হয়ে যাবে।
কে জল দেবো আপনাকে?
দেন।
ও ফ্রি পে আসলে হালকা কে দিয়েছিল লোক, আর আপনি খাবেন না।
এই যে হাতে নিলাম। হ্যাঁ,
রাতের বেলা এলেন না
ভয় পাওয়ার কিছু নেই।
তাইলে আপনাকে তো আমি বলে দিয়েছি।
আপনারা চিনি মেলান না তো?
গুড়টা টেস্টিংটা তো বলবেন।
পুকুনে খাবি? চাট একটুখানি, একটুখানি খা।
তো দেখতেই পারলে খেজুরের গুড় কিভাবে বানায়। তো এটা কিন্তু অনেকটাই টাইম টেকিং আর বেশ খাটনির। খেজুরের মানে ঝোলা গুড়টা বানানো তাও বলবো যে ইজি, কারণ এটাকে জাস্ট বয়েল হবে, একটা টাইম টেকিংয়ের ব্যাপার। বাট পাটালি গুড় বানানোটা কম্পারেটিভলি কিন্তু অনেকটা মানে কঠোর পরিশ্রমের ব্যাপার। আমি দেখেছি, তোমাদেরকে ওটা আরেকটা ভিডিওতে শেয়ার করবো কিভাবে পাটালি গুড় বানায়। তো আমিও দেখো এখানে একটুখানি নেড়ে নিলাম গুড়টাকে, তবে মানে বেশ হিট, তবে শীতকাল বলে অসুবিধা নেই, বেশ গরম গরম একটা ব্যাপার হচ্ছিল, আর ঠান্ডাটা জাঁকিয়ে পড়েছে।
পাটালি গুড়
দিয়ে দেবো না কমাই দেবো?
কতটা হলো? কতটা আটলো এখানে?
2 কেজি আবার
ঠিক আছে, ছেড়ে দেন, আর দিতে হবে না। কতটা হলো?
পুরা 2।
তো বাড়িতে চলে এসেছি পাটালি গুড় নিয়ে। আর প্রায় 3 বছর হয়ে গেল আমাদের। তো 3 বছর ধরে এখানে পাটালি গুড়টা খাওয়া হচ্ছে, একদম খাঁটি। খেজুর গাছ তো এখানে প্রচুর, তো যে কারণে খেজুর গাছ প্রচুর যেহেতু, তো গুড়টাও মোটামুটি ভালো পাওয়া যায়। আর যবে থেকে আমি এসেছি ওখান থেকেই গুড় নিই, যেখানে তোমাদেরকে দেখালাম। তো যাই হোক, এখন গুড়টা এনেছি, এবার একটু দেখাই তোমাদেরকে। এত ভালো লাগে মানে শীতকালে এই খেজুরের গুড়, তার সাথে পিঠে, মানে সবগুলো কম্বিনেশন একেবারে জমে যায় জাস্ট। পিঠের সাথে খেজুরের গুড়, তারপরে পায়েস, মানে যারা যারা তোমরা খেজুরের গুড় ভালো খাও, পাটালি গুড়, তারা বুঝবে যে কি বলতে চাইছি আমি।
তো এখানে তোমাদেরকে দেখালাম যে পাটালি গুড় আর খেজুরের গুড় এনেছি, যেহেতু বাড়ি যাব তো বাড়িতে সবার জন্য নিয়ে যাওয়ার আছে, আর কিছুটা আমি নিজের জন্য অল্প একটু এনেছি।
মানে
তো পরে আবার আমি আনতেই পারবো, কারণ এই তো জাস্ট শুরু হলো খেজুরের গুড়ের সিজন। তবে গুড়গুলো কিন্তু খুব ভালো।
তোমাদেরকে দেখিয়ে দিলাম গুড়টা, গুড়টা কিন্তু খুব ভালো, মানে স্মেলটাও খুব ভালো আসছে। চলো তাহলে এই ভিডিওটাকে এখানে শেষ করছি। আর যারা যারা তোমরা দেখছো ফেসবুক পেজ থেকে, ফেসবুক পেজটাকে ফলো করো, নতুন নতুন অনেক টাইপের ভিডিও তোমরা দেখতে পারবে। আর ইউটিউব থেকে যারা দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর অনেক কিছু ইনফরমেশান হেলথ রিলেটেড বলো, মোটামুটি সব রকমের ইনফরমেশান তোমরা পেয়ে থাকবে এই চ্যানেলে। চলো তাহলে টাটা, বাই।